আকাশদা কি এমন কীর্তি করলো যে আকাশদার জুতোর মালা পরায় সারা ঠাকুরনগর ঘোরানো হইলো। শুটের জন্য যে কি কি করতে হবে কি আর বলবো, কোনো কিছু বাদ দিই নেই। সকালবেলায় আমার ঘুম ভাঙবে অ্যালার্মের আওয়াজ দিয়ে। আমার তো এখন বয়ফ্রেন্ড নাই যে কল করে আমার ডাইকা দেবে। ঘুম দিয়ে উঠবো ভালো কথা, তারপরে 2 ঘন্টা বসে খাটের উপর ফোন টিপেই যাবো টিপেই যাবো। আজকে অনেকটাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে যাবো গাইস শুটে, সেটা স্নান করে নিয়েছি একদম সকাল সকাল। তারপর আমি রেডি হচ্ছিলাম, আর রেডি হতে হতে হঠাৎ করে চোখে পড়লো আমার এই হাতের আনওয়ান্টেড হেয়ারগুলো গুঁড়ো করে গেছে, যেটা আমার সাজের সাথে একদমই বেমানান। এই রকম বনমানুষের মতো লোমের জন্য আমি তো খুবই ডিপ্রেসড। তার মধ্যে হঠাৎ করে আমার মাথায় আসলো নিউডের অ্যান্টি ট্যানিং ক্রিম, যেটা আমি কিছুদিন আগেই অনলাইন থেকে পারচেস করেছি। পার্সোনালি আমি একদমই ওয়্যাক্স এবং রেজার ইউজ করা পছন্দ করি না। পেইনফুল ওয়্যাক্সিং থেকে মুক্তি পেতে নিউডের হেয়ার রিমুভাল ক্রিমটা আমি বেছে নিয়েছি। এইটা পেইনলেস তো বটেই, তার সাথে সাথে পকেট ফ্রেন্ডলিও। তো এখন আমি এই ক্রিমটা নিজের হাতে অ্যাপ্লাই করে নেব। তার সাথে দিয়েছিল স্প্যাচুলা, আর স্প্যাচুলার সাহায্যে এই ক্রিমটা হাতের মধ্যে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর আমাকে জাস্ট 5টা মিনিট ওয়েট করতে হবে। এইটা একটা ইউনিসেক্স প্রোডাক্ট, এটা শুধু আনওয়ান্টেড হেয়ার রিমুভ করে তাই কিন্তু নয়, তার সাথে সাথে ট্যান রিমুভ করে স্কিনটাকে ব্রাইট করতেও সাহায্য করে। এইটা paraben free, clinically dermatologically tested একটা প্রোডাক্ট। দেখেছো গাইজ আমার হাতটা কতটা ক্লিন হয়ে গেছে আর তার সাথে সাথে কতটা ব্রাইট হয়ে গেছে। তো তোমরা দেরি করছো কেন? তোমরাও কিন্তু পারচেস করে নাও। আমি কিন্তু কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমার কিন্তু প্রোডাক্টটা দারুণ লেগেছে। আমার এই স্যাদারে হাতগুলো একদম পুরো পরিষ্কার করে চকাচক করে চলে আসি গাইজ শুটে। এমনভাবে কইলাম শুটে আইসি, মনে হয় কি কোন মুভির শুটিংয়ে আইসি। না না গাইজ, আমরা যেসব রিলসগুলো করি সেগুলোর শুটিংয়ে আইসি। তোমরা অনেকেই ভাবো কি সারাদিন টাক খাই বেড়াই, ঘুরে বেড়াই, ভিডিও করি। ভিডিও করা কি এমন কঠিন কাজ? আমি শুধু বলবো তোমরা জাস্ট একদিন ভিডিও করতে বেরাও আর ভিডিওটা এডিট করো, তারপরে দেখবে কতটা সোজা বা কতটা কঠিন। আজকে আমি তোমাদের দেখাবো আমার ভিডিও শুটের কিছু বিহাইন্ড the scene.
পায়ে এখন খালি পায়ে, এই দেখো সবার পা খালি পায়ে।
এই যে জুতোর মালা, আরে কারোর হাত দিয়ে পরবো না,
সবার পায়ে এখন খালি
ও
আমরা নিজে পরবো।
হাত দিয়ে বলে না, তোর হাত দিয়ে পড়তে হবে ভাই।
না, আমরা পরিয়ে দেবো, আমরা পরিয়ে দেবো।
ভাই তোর নিজে পড়ানো হবে ভাই।
এই স্কুল হচ্ছে আওয়াজ আসছে।
ঠিক আছে, তুই নিজে পড়িস, আমি পড়িয়ে দিচ্ছি।
ই মা, আরে বল না,
আজকে আকাশকে জুতোর মালা পরানো হবে, জুতোর মালা দিয়ে বরণ করা হচ্ছে।
কেমন লাগছে ভাই আমাদের? কেমন লাগছে দেখো সবাই।
ছেড়ে দিচ্ছে এরা কি করছে?
লাগছে তো।
এই নতুন স্টাইল,
ও পুরো ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। এখানে এখানে শিখতে হবে, আরে ওদের সাথে হবে।
আর দরকার নেই, ডিজাইন হয়ে গেছে তো।
সব দেখা যাবে আজকে,
বলছে ওরা বগলের কাছে কে ছেড়ে।
সব দেখা যাবে, বগলে চুলও দেখা যাবে আজকে।
ই মা,
এদিকে সর সর।
ও ধুলোবাটি
মুখে চুনকালি মাখাতে হবে তাহলে পরে পল্লবী পল্লবী মনে হবে।
রেডি।
সবার পায়ে একটা জুতো। বাবা মাটিতে পা পড়ে না, দাবি কি বাবা, এদের মাটিতে মানে পা পড়ে না।
ভিডিও শখ করে তো দাদার গলায় পুরো জুতার মালাই পরায় দেওয়া হয়েছে। ভিডিও শখ করে যে আর কি কি করবো। আর এই বুড়া বিটিগুলোরে দেখো, বুড়া বয়সে ভীমরতি উঠছে, যদি ভাইঙ্গা নিয়ে পড়ে তখন কেমন হয় একটুখানি কও। ভিডিও শখ করে মারামারি গুষ্টি পিন্ডি কোনো কিছু বাদ দিই না। কি কি যে আর করবো আর কি কি যে বাদ আছে সত্যি আমরা জানি না, কোনো কিছু বাদ দিইনি। মারামারি সেরাসেরি গুতোগুতি সব কিছু করি। আর এই মহিলার ভাবটা একটুখানি দেখো। আমাদের কিন্তু সবগুলোর এখন মরণের খিদা পাইছে, পেটের মধ্যে হাতি ঘোড়া যা যা পাচ্ছে দৌড়ায় নিচ্ছে। তাই কিন্তু সবগুলো মিলে নান্ডে পিন্ডে গেলার জন্য বসে পড়ছি, জম্ম খাওয়া খাবো। আমরা খাইতে থাকি আর তোমরা দেখতে থাকো। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।